ওকে, আমরা গভীর সমুদ্রে সুমাত্রা দ্বীপের উদ্দেশ্যে রওনা করলাম। সমুদ্রের গভীরতা অনেক, প্রচন্ড স্রোত।
হ্যাঁ হ্যাঁ বলো, তোমার কেমন লাগতেছে ফিলিং গুলো বলো।
আমরা যাচ্ছি দক্ষিণ সুমাত্রা দ্বীপের উদ্দেশ্যে। প্রচন্ড স্রোত এবং বাতাসের চাপ প্রচন্ড। সেই গভীর সমুদ্রে
এখানে সায়েন্স কি বলে, সায়েন্স কি বলে বাতাসের চাপ নিয়ে সায়েন্সের প্রসঙ্গটা ব্যাখ্যা করো।
বাতাসের বাতাসের চাপ এখন আমাদের অনুকূলে আছে। আমরা ইতিমধ্যে পৌঁছে যাবো সুমাত্রা দ্বীপের উদ্দেশ্যে, সুমাত্রা দ্বীপের কাছাকাছি।
হ্যাঁ
আমরা সেখানে বারবিকিউ পার্টি করবো এবং পাতা পড়ার পাতা পড়ার রেস দিয়ে আমরা রাত রাত যাপন করবো।
আচ্ছা আচ্ছা, তোমার নতুন সিনেমার কাছ থেকে যদি পছন্দ করবা,
ওকে ওকে, আমাদের নতুন সিনেমা শুটিংটা সেখানে হবে। আমাদের সিনেমার নায়ক আপনারা দেখতে পাবেন, এটা আমাদের ক্যামেরা আমাদের নতুন সিনেমার নায়ক।
ক্যামেরা দিয়ে আসছে, ক্যামেরা দিয়ে। Okay
আমি নিশ্চিত যে হিরো
okay, thank you thank you. আমরা দেখছি যে ওইদিকে অলরেডি আমাদের সিনেমা শুটিং শুরু হয়ে গেছে। আর আমাদের আমরা এই যে আমাদের সিনেমার সাইড নায়ক এখানে আছে, পাঁচ চরিত্রে আছে। আর তারপর হলো যে আমাদের সিনেমার যে মেকআপ ম্যান, নো নো অ্যাকচুয়ালি রাস্তা নিয়ে নিবা অলরেডি অবশেষে। ওকে, সিক্স নিয়ে তানভীর এই মুহূর্তে সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছে। আর যে কোনো সময় যে কোনো মুহূর্তে এখানে যে কোনো ঘটনা ঘটতে পারে। আমাদের চ্যালেঞ্জ দিতে বিশ্বাসী, অ্যাডভেঞ্চার পাইরেটসে বিশ্বাসী। তো এই মুহূর্তে যেটা দেখতেছি আমরা দেখতেছি সূর্যের ঠিক কাছাকাছি চলে যাচ্ছে। আর সূর্য যেদিকে আমরা ওইদিকে যাচ্ছি, আশা করি আমরা সূর্যের খুব কাছাকাছি চলে যাবো। আর আমরা উত্তর গোলার্ধে না দক্ষিণ গোলার্ধে যাচ্ছি? আমরা এই মুহূর্তে উত্তর গোলার্ধে আছি, আর দক্ষিণ গোলার্ধ থেকে হ্যাঁ এখন তানভীর গড়া নেবো। এই মুহূর্তে অর্ধনগ্ন হচ্ছে, অলরেডি হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। বাকি খুব ভাবে আশা করা যাচ্ছে।
একটু ভাড়া নিতে করে।